অবকাঠামোগত উন্নয়নে বাফুফের জন্য ফিফার বরাদ্দ বেড়ে দাঁড়িয়েছে 2.5 মিলিয়ন ডলার। এছাড়া সার্বিক কর্মকাণ্ডে বাফুফের প্রতি সন্তোষ প্রকাশ করেছে এএফসি। এএফসি কংগ্রেস থেকে ফিরে এসব কথা জানিয়েছেন বাফুফের সহসভাপতি ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ও সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
দীর্ঘ প্রতীক্ষার পর ২৫ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হয়েছে ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরীর। তার পরপরই নতুন প্রাণের সঞ্চার হয়েছে দেশের ফুটবলে।
হামজা আরো একবার ইন্টারসেপ্ট করলেন।
এর বাইরেও ঘরোয়া, বয়সভিত্তিক ও নারী ফুটবলের কার্যক্রম সব মিলিয়ে বাংলাদেশের উপর সন্তুষ্ট এশিয়ান ফুটবল কনফেডারেশন। এএফসি তাদের খরচে বরাদ্দ বাড়িয়েছে ৬৩%, যেখানে বাংলাদেশও হচ্ছে লাভবান। এএফসির কংগ্রেস শেষে এমনটাই বলছে বাফুফে।
একজন ডেলিগেট ভোটার ছিলেন আমাদের প্রেসিডেন্ট, আমরা সেটা অনুমোদন করেছি। এএফসির প্রেসিডেন্টের সাথে 1-to-1 কথা বলেছেন, উনি সে ব্যাপারে সম্মত হয়েছেন যে আমাদের পাশে থাকবে। সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের প্রেসিডেন্টকে তো সবাই কনগ্রেচুলেট করেছে।
কংগ্রেস চলাকালীন বিভিন্ন দেশের ফুটবল কর্তাদের সাথে হয়েছে দ্বিপাক্ষিক বৈঠকও, যেখানে বাংলাদেশের ফুটবল উন্নয়নে মিলেছে সহযোগিতার আশ্বাস।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
জাপানের সাথে করেছি, কাতারের সাথে করেছি, সৌদি আরবের সাথে করেছি। তারা সবাই বাংলাদেশের পাশে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পাশে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধি করার আগ্রহ প্রকাশ করেছেন।
অবকাঠামো উন্নয়নে আগে বাংলাদেশের জন্য বরাদ্দ ছিল ০.৫ মিলিয়ন ডলার, যা বেড়ে দাঁড়িয়েছে ২.৫ মিলিয়নে।
এটা হচ্ছে হলো আপনার ফুটবল ইনফ্রাস্ট্রাকচার, যে কোনো কিছু হতে পারে, রেনোভেশন, ফ্লাড লাইট অথবা কোনো ইনফ্রাস্ট্রাকচার ট্রেনিং সেন্টার হতে পারে। এর জন্য স্পেসিফিক্যালি ডেডিকেটলি $2.5 মিলিয়ন তারা স্যাংশন করেছে।
এছাড়া কক্সবাজারের প্রস্তাবিত বিএফএফ টেকনিক্যাল সেন্টারের জন্য ফিফার ফরওয়ার্ড ফান্ডের বরাদ্দকৃত টাকাও হাতে থাকছে চলতি বছর ৩১শে ডিসেম্বর পর্যন্ত। সে টাকা কাজে লাগাতে জমি বন্দোবস্ত পেতে মন্ত্রণালয়ের সাথে কাজ করে যাচ্ছে বাফুফে।
জমিটা বুঝে পাই, তাদের এই জন্য নির্দেশনা আছে। এএফসি প্লাস ফিফার সম্পূর্ণ ফান্ড ইউজ করতে পারবো ফুটবলের ডেভেলপমেন্টের জন্য।
Mushfiqur Rahman, DBC news, Dhaka.